বেআইনি অনুপ্রবেশের জন্য আজ পশ্চিম জেলার সিজেএম আদালতে দুই বাংলাদেশি তরুণীকে চোদ্দ দিনের জন্য জেল হাজতে রাখার নির্দেশ দিয়েছে। গতকাল বিকেলে আগরতলা রেল স্টেশনে এই দুই বাংলাদেশি ধরা পড়েছিল। আগরতলা রেল থানার ওসি তাপস দাস আজ জানান, ধৃত দুই তরুণী রেলে বেঙ্গালুরু যাওয়ার জন্য বেআইনিভাবে বাংলাদেশ থেকে এসেছিলেন। জিজ্ঞাসাবাদে তারা বেআইনি অনুপ্রবেশের অভিযোগ স্বীকার করেছেন বলে তিনি জানান।
গতকাল আমরা দুজন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি বিকালবেলা। তো তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে আগরতলা রেল স্টেশন দিয়ে তারা যেতে চেয়েছিল। একটা ওই ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস আছে, এটাতে করে যতটুকু জানতে পারলাম। তো ওদের নাম জিজ্ঞেস করলে বললো একজনের নাম ফিরোজা খাতুন, আরেকজন হলো অনামিকা আক্তার। তো গতকালকে আমরা একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করব।